নজর রাখবো পরবর্তী সংবাদের দিকে। Agartala প্রেস ক্লাবে প্রয়াত সাংবাদিকদের স্মরণ করা হয়। প্রয়াত সাংবাদিকদের উদ্দেশ্যে আজকে বিশেষ স্মরণ সভার আয়োজন করা হয়, যেখানে Agartala প্রেস ক্লাবে প্রবীণ সাংবাদিক পার্থ সেনগুপ্ত থেকে শুরু করে সদস্য কল্যাণ গুপ্ত, সুশান্ত দেববর্মা এবং চিত্র সাংবাদিক দেবাশিস বড়ুয়াকে হারিয়েছে সংবাদ জগৎ এবং তাদের স্মৃতিচারণাতেই বিশেষ শ্রদ্ধা জ্ঞাপনের আয়োজন Agartala প্রেস ক্লাবের ত্রিতলের হলঘরে সভার আয়োজন করে শ্রদ্ধা জানানো হয় চারজন প্রয়াত সাংবাদিকদের। Agartala প্রেস ক্লাবে আজকে স্মরণ সভাতে উপস্থিত ছিলেন রাজ্যের বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি এবং এই স্মরণ সভার মধ্য দিয়ে প্রয়াত সাংবাদিকদের বিভিন্ন বিষয়, তারা প্রতিটা সময় মানুষের স্বার্থে কাজ করে গেছেন, সেই কথাই আজকে উঠে এসেছে শ্রদ্ধা জ্ঞাপনের অনুষ্ঠানের মধ্য দিয়ে। কি বক্তব্য উঠে এসেছে আজকে স্মরণ সভাকে কেন্দ্র করে Agartala প্রেস ক্লাব থেকে, শুনুন।
সঙ্গে আমার পরিচয় হয়নি। একই সঙ্গে চারজনের স্মরণসভা আমাদেরকে করতে হচ্ছে। স্মৃতি সততই সুখের, কিন্তু সমস্ত মৃত্যু সততই দুঃখের। আর আজকের এই যে স্মৃতিচারণ, সেটা আমরা সুখের সঙ্গে নিতে পারছি না। আমি কোন জায়গা থেকে শুরু করব, আমার মনে হয় যাদের সঙ্গে আমি প্রায় 40 বছর কাজ করেছি, আজকে তাকে আমরা হারিয়ে এখানে সেই স্মৃতিচারণ করতে আসছি। আমরা যার সম্পর্কে স্মৃতিচারণ করতে আসছি তার স্ত্রীও কিছুদিন আগে মারা গেছেন, একটি অনাথ সন্তান আমাদের সামনে বসে আছে। আমি প্রথমে পার্থদার কথা বলি। পার্থ সেনগুপ্ত ব্যক্তিগত জীবনে যার কর্মনিষ্ঠা এবং সততার কোনো তুলনা হয় না। আমরা অনেকেই সাংবাদিকতা করি কারণ আমরা হয়তো এই পেশাকে ভালোবাসি বলে, আমরা লিখতে চাই, আমরা মানুষের কথা মানুষকে জানাতে চাই বলে। না হলে অনেকেই বলবেন যে কেউ কেউ নেশাগ্রস্ত হয়ে গেছে। অবশ্যই নেশা অনেকের জীবন, আমাদের এই জীবিকার সঙ্গে যারা যুক্ত তাদেরকে কেড়ে নিয়েছে, কিন্তু পাশাপাশি আমরা বলবো যে কেনই বা তারা নেশাসক্ত হয়েছে।
আজকের শোক প্রকাশের এই অনুষ্ঠানে ভারাক্রান্ত ইতিমধ্যেই প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সে কথাই বললেন। Agartala প্রেস ক্লাবে যে সমস্ত সাংবাদিকদের হারিয়েছে, যাদের প্রয়াণ ঘটেছে, তাদের উদ্দেশ্যেই আজকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় Agartala প্রেস ক্লাবের সমস্ত সাংবাদিকদের পক্ষ থেকে। তাদের আত্মার চিরশান্তি এবং অন্যদিকে তাদের প্রতি শ্রদ্ধা জানানো হলো আজকের এই সভার মধ্য দিয়ে। ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।